দর্শক, আসসালামু আলাইকুম। Shorol Kotha চ্যানেলের দৈনিক সাতকাহনে আপনাদেরকে স্বাগতম। কয়েকদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ভিডিও প্রকাশিত হয়। সেখানে তিনি দাবি করেন যে তিনি পদত্যাগ করেননি, যেভাবে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে হয় তিনি সেভাবে পদত্যাগ করেননি। এবং এর আগে তার ছেলে জয় ঠিক একই দাবি করেছিল। কিন্তু আজ সকাল থেকে ফেসবুকে একটি পদত্যাগপত্র ভাইরাল আকারে ঘুরছে। পদত্যাগপত্রটি হচ্ছে এটি। আবার সেই সাথে আরেকটি পদত্যাগপত্র আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, ওনার পদত্যাগপত্র হচ্ছে এটি। কোনটি সত্য দর্শক? আমরা আসলে ফেসবুকের যেভাবে বিভিন্ন তথ্য উপাত্ত ছড়াচ্ছে, কোনটি সত্য কোনটি মিথ্যা এটা আমরা কিছুতেই অনুধাবন করতে পারছি না বা খুঁজে বের করতে পারছি না। ফেসবুকে কি এরকম কোনো টুলস আছে যে যে কোনো পোস্ট তারা ফ্যাক্ট চেক করে তারপরে সেটা পোস্ট করতে পারে? কারণ জনগণের নার্ভ নিয়ে খেলার জন্য অনেকে রয়েছে এবং সেটাই হচ্ছে। এবং ফেসবুকে, ইউটিউবে দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলি চলে আসছে। আজকের বিষয়টি দেখুন, এই বিষয়টি মেইন স্ট্রিম ইলেকট্রনিক মিডিয়াতেও এবং মানুষের প্রতিটি ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা এই নিউজগুলো দেখতে পাচ্ছি। সত্য নয়, মিথ্যা নয়, সত্য কিনা মিথ্যা কিনা এটার কোনো যাচাই বাছাই হচ্ছে না বা হওয়ার সুযোগও পাচ্ছে না। দর্শক, আপনারা সকল তথ্য উপাত্ত যাচাই করে বিশ্বাস করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।